এন্টালিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বাংলাদেশের হিন্দুদের রক্ষাকর্তা প্রভু চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্রনাথ।
চিন্ময় প্রভুকে পর্যন্ত জেলখানায় রাখা হয়েছে। আমরা এই চিন্ময় প্রভুর মুক্তির জন্য আমরা কোর্টে এবং মাঠে ময়দানে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আশা করি সরকার, বাংলাদেশ সরকার অনতিবিলম্বে তাকে মুক্তি দিবে, এটাই আমরা আশা করি। জয় শ্রীরাম। জন্য পূর্ব বাংলা থেকে হিন্দুরা এখানে এসেছেন এবং তাদের তাদের সহযোগিতা কামনা করছি। যেহেতু তারা তাদের ভয়ের কোনো কারণ নাই। আমরা পূর্ব বাংলা মানে বাংলাদেশে আমরা নিজেরা নিজেরা আমাদের অস্তিত্বের লড়াই করছি, লড়াইয়ে আমরা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি। তথাপিও আমরা মনে করি এই পশ্চিম বাংলার জনগণ, বিশেষ করে সংখ্যালঘুদের, হিন্দুদের, তাদের স্বার্থে যে সমস্ত কাজগুলো করা দরকার সেটা আমাদেরকে সহযোগিতা করা এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। বিশেষ করে আপনারা শুধু ভগবানের কাছে প্রার্থনা করেন, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন যাতে অনতিবিলম্বে চিন্ময়প্রভুর মুক্তি হয় এবং মুক্তি অবধারিত।
চিন্ময় প্রভু এখানে হিরণময় প্রভুর আক্রমণ, জটা কেটে নেওয়া হচ্ছে এখানে, কি বলবেন?
আমি এটা এটা সম্পর্কে কিছু বলবো না। আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশের সমস্যাগুলো আমি বলতে পারি, এখানকার সমস্যা আমি কিছুই বলবো না। It is not my responsibility.
কিন্তু বাংলাদেশের রাস্তা এখানে ঘোরাচ্ছে, এখানেও একইভাবে একইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে হিন্দুরা, কি বলবেন?
না না, হতে পারে, এটা আমি জানি না, এটা আমার।
আজকের এই রামনবমী, আজকে
উনি উনি আপাতত তত ভালো নাই, তবে উনি এখন উপোস করছে,
ওনাকে কি ওনাকে কি প্রয়োজনীয় ওষুধপত্র, খাবার এইসব দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার দিচ্ছে?
দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে।
কতদিনের মধ্যে মোটামুটি ওনার ছাড়া পাওয়ার সম্ভাবনা আছে?
ধরেন ছাব্বিশ তারিখের মধ্যে।
ছাব্বিশ তারিখের মধ্যে উনি ছাড়া পেতে পারেন?
হ্যাঁ, আমি যাব।
আজকে রামনবমীতে আসলেন, কি লাগ কিরম লাগছে এখানে? এই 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 এসে এখানকার
ভালোই ভালোই লাগছে। আমি অসুস্থ শরীর, আমি দাঁড়াতে পারছি না।
এখানে হিন্দুরা এক কাট্টা হচ্ছে, কিভাবে বলবেন? কি বলবেন? এখানে হিন্দু সমাজ এক কাট্টা হচ্ছে, কি বলবেন?
আমি বলতে চাই যে for the cause of Hindus of the world, এখানে সকল লোকের সমান অধিকার। আমরা অধিকারের লড়াই করি, আমরা অধিকার প্রতিষ্ঠা করার জন্য সারা পৃথিবীতে লড়াই করি, শুধু ভারতে অথবা বাংলাদেশে নয়। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে সকল লোকের জন্য লড়াই করি। এখানে কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান নয়। We are equal in the eye of law, এটা আমি মনে করি।